এখন আমাদের যে এলাকার অবস্থা যাইতেছে পোলাপানের, এত তো বিপদে আছি। এখন ওরা তো নানা অকারেন্স করতেছে, তো দুর্নামের ভাগিদার আমরা পড়বো না? এখন এদের তো থামাইতে হইবে।
এখন ওদের সাথে ডাইকিয়া ওদের সাথে কথা বলতে হইবে, কথা বললে একটা সলিউশনে যাওয়া যাইবে।
সলিউশন গেলে তো করতে হইবে, ওদের নিয়ে বসতে হইবে না, উভয় পক্ষকে নিয়ে বসতে হইবে। ওরা তো প্রচুর গ্যাঞ্জাম করতেছে।
আপনি ওদের ডাকেন সবাই।
এখন কবে ডাকা যায়? একটা ফোন আসছে, দাঁড়াও। এই তো বাঁচবে অনেকদিন, রবিউলই ফোন দিছে। হ্যাঁ রবিউল, কোথায় তুমি? আমি তো তোমারই স্মরণ করছিলাম রবিউল, বাঁচবে অনেকদিন। এখন এই যে গ্যাঞ্জাম শুরু করছো হাসানের সাথে দুইজনে, এই তো বাণিজ্য যাচ্ছে, আমাদের দলের বাণিজ্য যাচ্ছে, আমাদের বাণিজ্য যাচ্ছে। হ্যাঁ, সবাই তো তোমরা দুইজনেই তো আমার লোক। আর আজ কাজ করো, হাসান দিয়ে তোমরা দুইজন বাসে আসো। হ্যাঁ দ্রুত আসবা। দেখো তো কে আসছে মাহতাব।
আসসালামু আলাইকুম নেতা।
ওয়ালাইকুম সালাম। এই যে আসো আসো বসো, তোমাদের স্মরণ করতেছিলাম।
আসসালামু আলাইকুম। না ঠিক আছে বস।
নেতা, আপনার সাথে কথা ছিল।
কি অবস্থা কও দি, বলো।
ও ঘাট খাইবে, ময়লা খাইবে, বাথরুম খাইবে, সব ও খাইবে, তাহলে আমি কি খাবো? আমি কি করতে রাজনীতি করি নেতা?
বস, আমি দীর্ঘ 30 বছর তো আমি খাইতে আছি এই লেফটিনটা, এই নতুন বাস লেফটিনটা আমি 30 বছর তো আমি খাইতে আছি, ওই গাবলাটা খাইতে আছি।
আমার কি পোলাপান চালান লাগে না নেতা?
বস একই লইবে না, আমরা কি রাজনীতি করি না? আমরা 30 বছর টিপছি, এখন আমার একটু খেদমত করতে সময় হইতেছে।
আমরা কি ব্যবসা হয়েছি? আমরা ব্যবসা হয়েছি
এই তোমার এই কথা হয় না, আগে বসের কিছু খেদমত করো, দলের লাগে কিছু করো, তুমি হরছো কি দুর্নীতি?
না, আমরা রাজনীতি করি না।
ময়লা লেফটিন ঘাট একই একই শুরু করছো। আসলে বুঝাই বল, এত তো বাণিজ্য যাইতেছে আমাদের, তোরা তো গন্ডগোল করতেছে প্রতিনিয়ত এই বিষয় নিয়ে। কি ময়লা লেট্রিন ঘাট কি?
লিডার, আসলে ওরা যে ওই যে ময়লা আর ওই যে লেট্রিনের কথা বলছে, বিষয়টা আমি একটু আপনার বুঝেই বলি। বিষয়টা হচ্ছে ময়লা ওই যে বাসা বাড়িতে যে ময়লাগুলো যে ফালায় এইগুলা, আর ওই লেট্রিন ওই যে ঘাটে কিছু টয়লেট আছে, এগুলো টেন্ডার হয়। এই বিষয় নিয়ে ওদের সাথে মূলত বাকবিতণ্ড, এইটা নিয়ে ওরা চাঁদাবাজি করে, এইটা নিয়ে দেশ আসলে পরিবেশটা নষ্ট করে।
কি ময়লা লেট্রিন এগুলো নিয়ে তোরা এই শুরু করছো গ্যাঞ্জাম, এত দলের বাণিজ্য তোরা নষ্ট করতেছো। হ্যাঁ, এই জন্যই তো লোকজন বলে যে তোরা দুইজন ভালো না, তোরা বিভিন্ন কায়দায় বিভিন্ন এলাকায় বদনাম করতেছো।
বস আপনি তো রাগ হইতে পারেন, কিন্তু এই আমাদের দল চালাইনের ফেলে তো কিছু পোলাফান আমাকে পুষতে হয়, সেইগুলো এই লেফটিন দিয়ে আনি, এই গাইড দিয়ে আনি, এই ময়লাই দিয়ে আনি, এই দিয়ে তো পোলাফান চালাই। বস এগুলো তো আমি সব
তা তুই একলা খাবি, তুই একলা খাবি, আমরা খাবো না, আমাকে পোলাপান নাই।
পোলাফান তো একটা সাইড বল তো আছে।
তাহলে আমরা চলা লাগবে না, আমাকে চলা লাগবে না।
তুই খালি বেশি বোঝো, বসের সামনে বইও।
লিডার যেটা বলে ওইটাই এখন লিডার আপনি যেটা বলেন ওইটাই মানিয়ে নেবো আমরা।
এই আস্তে আস্তে কথা আসতে বলো, দোনোজনে কথা আসতে বলো, বুঝাই বলো।
আপনি যেটা বলেন এটা আমরা ওইটাই মানিয়ে নেবো।
লিডার, আপনি তো বলছেন, আমরা বুঝছি। এখন আমরা তো বেকার, আমরা কিভাবে চলবো? আমাদের পোলাপান চালান লাগে, প্রোগ্রাম করলে আপনারাই পোলাপান নিয়ে যাইতে বলেন, আমরা কিভাবে চলবো? আমাদের তো পকেটে টাকা নেই, আমরা তো ইনকামও করি না। এখন যেটা করলে ভালো হয়, আপনি এটা ব্যবস্থা করে দেন, আপনি যেটা বলবেন আমরা ওইটাই শুনবো।
আচ্ছা, আমি তোমাদের কথা অত্যন্ত খুশি হয়েছি, ভালো লাগছে। এখন বিষয় হচ্ছে তোমরা কেউই তো আসলে গরিব না, সবাই সচ্ছল, বাবার পয়সা আছে, এটা ইউটিলাইজ করো। আর আমি আমার পক্ষ থেকে তোমাদের সর্বোচ্চ সহযোগিতা করব এবং দলের পক্ষ থেকেও সহযোগিতা করব, যাতে তোমরা ভালোভাবে চলতে পারো। এই শুভকামনা তোমাদের প্রতি। চাই যে তোমরা দুইজন ভালো থাকো।